হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। MA FREELANCE ZONE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাসের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি ডিজিটাল মার্কেটিংয়ের পূর্ণাঙ্গ একটি ফ্রি কোর্স। আশা করি আপনারা যদি আমাদের সকল ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখে আমাদের দেখানো পদ্ধতিতে কাজগুলো শিখে সে অনুযায়ী অনুশীলন করতে পারেন, তবে ডিজিটাল মার্কেটিং সেক্টরে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজের কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই আমরা জানব ডিজিটাল মার্কেটিং কি। আমরা যদি গুগলে সার্চ করি what is digital marketing, দেখুন গুগল আমাদের কি উত্তর দেয়। Digital marketing is the use of the internet and other digital communication to promote a brand and connect with potential customers. Digital marketing হলো ইন্টারনেট এবং অন্যান্য ডিজিটাল যোগাযোগের ব্যবহার, যা একটি ব্যবসা প্রতিষ্ঠানকে তাদের সম্ভাব্য গ্রাহকের সাথে সংযোগ স্থাপন করতে দেয়। এছাড়াও একটি ব্র্যান্ডের প্রচারে সহযোগিতা করে। আরও সহজভাবে বলতে গেলে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো পণ্য, সেবা বা ব্র্যান্ডের প্রচার, প্রসার ও সম্প্রসারণকেই ডিজিটাল মার্কেটিং বলে। চলুন কিছু বাস্তব উদাহরণ দেখে নেওয়া যাক। আমরা যদি ফেসবুকে যাই, আমরা এই যে ডান দিকে দেখতে পাচ্ছি স্পন্সর্ড লেখা দুটি পোস্ট। এই দুটি পোস্টই মূলত একটি অ্যাড। এই দুটি পোস্টকেই অ্যাড বলা হয়। আমরা যদি স্পন্সর্ড লেখা দেখি তাহলে আমরা এগুলোকে অ্যাড হিসেবে বিবেচনা করব, কারণ অ্যাড রান করলে সেখানে অবশ্যই স্পন্সর্ড লেখা থাকবে। এরপরে আমরা যদি ইউটিউবে যাই, আমরা শুরুতেই এই যে স্পন্সর্ড লেখা একটি অ্যাড দেখতে পাচ্ছি, এটিও কিন্তু একটি গুগল অ্যাড। এরপরে আমরা যদি আমাদের বিশেষ প্রয়োজনে গুগলে কোনো কিছু লিখে সার্চ করি, যেমন আমি যদি ডোমেন লিখে সার্চ করি, এখানে আমরা এই যে স্পন্সর্ড লেখা একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি, এটিও কিন্তু একটি অ্যাড। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্পন্সর্ড লেখা থাকলে সেটি একটি অ্যাড। চলুন আমরা দেখি ডিজিটাল মার্কেটিংয়ের সম্ভাবনা কেমন। What are the possibilities of digital marketing? আমরা যদি গুগলে সার্চ করি best online skills to learn in 2024, আমরা দেখতে পাচ্ছি এখানে 3 নম্বরে ডিজিটাল মার্কেটিং। এছাড়াও সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং এসইও। এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং এসইও কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের অন্তর্ভুক্ত। Digital marketing, social media marketing, SEO এ সকল কাজই আমরা কিন্তু খুব ভালোভাবেই শিখব। ডিজিটাল মার্কেটিংয়ের সম্ভাবনা সম্পর্কে আমি কিন্তু কোনো কিছুই আমার নিজের মতো করে আপনাদেরকে বলিনি, সেজন্যে আমি গুগলে সার্চ করে আপনাদেরকে বাস্তব ভিত্তিক দেখালাম। আমরা যখন গুগলকে কোনো কিছু জিজ্ঞাসা করি, গুগল কিন্তু যেন তেনভাবে তার ইচ্ছে মতো কোনো তথ্য আমাদেরকে দেয় না। যে বিষয় সম্পর্কে আমরা জানতে চাই তা গভীরভাবে বিচার বিশ্লেষণ করে তারপর একটি ফলাফল গুগল আমাদের প্রদান করে। আমরা গুগলে সার্চ করে দেখতেই পেলাম ডিজিটাল মার্কেটিংয়ের কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে।
বর্তমান বিশ্বে freelancing জগতে সবচেয়ে জনপ্রিয় একটি অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে ফাইবার। আমরা যদি ফাইবারে যাই এবং সার্চ করি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বিষয়ে ফাইবার থেকে কে কেমন কাজ করছে সেই বিষয় সম্পর্কে আমরা এখন দেখব। দেখুন, এই ব্যক্তি 40টি কাজ কমপ্লিট করেছে, ইনি 41টি কাজ কমপ্লিট করেছেন, ইনি 38টি, ইনি 172টি, ইনি 35টি, ইনি 169টি, ইনি 114টি, ইনি 57টি। চলুন এর পরের টপিকে যাওয়া যাক। What is the job of a digital marketer? একজন ডিজিটাল মার্কেটারের কাজ কি? আমরা একটু আগে যে অ্যাডগুলো দেখলাম, এ সকল অ্যাড কিন্তু একজন ডিজিটাল মার্কেটার তৈরি করে থাকেন। আমরা এই সকল অ্যাড প্রপারলি রান করা শিখব। এছাড়াও একজন ডিজিটাল মার্কেটারের আরও অনেক ধরনের কাজ রয়েছে। বর্তমান সময়ে মোস্ট ট্রেন্ডিংয়ে যে কাজগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এসইও বা search engine optimization. YouTube SEO এবং ওয়েবসাইট এসইও বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি কাজ। আমরা ইউটিউব এসইও এবং ওয়েবসাইট এসইও করা শিখে এ সকল কাজ করব। এছাড়াও আমরা একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করা শিখব। সেই সাথে social media marketing. Social media বলতে Facebook, YouTube, Instagram, Twitter, LinkedIn, Reddit সহ আরও অন্যান্য অনেক ধরনের সোশ্যাল মিডিয়া রয়েছে। এ সকল সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারবো এবং ম্যানেজার হিসেবে কাজ করতে পারবো। এছাড়াও ফেসবুক অ্যাড সহ বিভিন্ন ধরনের অ্যাড আমরা প্রপারলি তৈরি করতে পারবো। এ সকল কাজই কিন্তু একজন ডিজিটাল মার্কেটারের কাজ। চলুন এর পরের টপিক সম্পর্কে আলোচনা করা যাক। একজন ডিজিটাল মার্কেটার কোথায় কাজ পাবে? Where can digital marketer job be found? বর্তমান সময়ে freelancing সেক্টরে আরেকটি জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে আপওয়ার্ক। আমরা যদি আপওয়ার্কে যাই এবং সার্চ করি ডিজিটাল মার্কেটিং, আমরা এখানে দেখতে পাচ্ছি এন্ট্রি লেভেলে 1107টি কাজ, ইন্টারমিডিয়েট লেভেলে 13,789টি কাজ, এক্সপার্ট লেভেলে 6893টি কাজ এই মুহূর্তে রয়েছে। আপনি যদি কাজ পারেন, আপনার কাজের কোনো অভাব হবে না। আমরা ইতিপূর্বেই জেনেছি বিভিন্ন প্রতিষ্ঠান যে অ্যাডগুলো রান করছে, এগুলো কিন্তু একজন ডিজিটাল মার্কেটর অ্যাডগুলো তৈরি করে থাকে। আমরা এ সকল অ্যাড তৈরি করা শিখব। আমরা শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের সাথে পরিচিত হয়েছি, এরকম আরও অনেক অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, এগুলোর সাথেও আমরা পরবর্তীতে পরিচিত হব। সেই সাথে আমরা মার্কেট প্লেসের বাহিরেও কিন্তু বায়ার ফাইন্ডিং শিখব। আশা করি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহিরে আমরা কাজ পাবো। আর যখন কাজ পাওয়া শুরু হবে তখন কিন্তু কাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমরা যদি সঠিকভাবে কাজগুলো শিখতে পারি, কাজের কোনো অভাব হবে না। চলুন এর পরের টপিকে যাওয়া যাক। একজন ডিজিটাল মার্কেটার মাসে কত টাকা আয় করে?
How much money can a digital marketer earn in a month? আসলে একজন ডিজিটাল মার্কেটার মাসে কত টাকা আয় করে এটা নির্দিষ্ট পরিমাণে বলা সম্ভব নয়, কেননা একজন ডিজিটাল মার্কেটারের কোনো মাসে আয় বেশি হতে পারে, আবার কোনো মাসের আয় কমও হতে পারে। চলুন আমরা আপওয়ার্কে গিয়ে দেখার চেষ্টা করি একজন ডিজিটাল মার্কেটার কী পরিমাণে ইনকাম করছেন। আমরা আপওয়ার্কে সার্চ করছি ডিজিটাল মার্কেটিং এবং আমরা বাংলাদেশি ফ্রিল্যান্সারদের আয় দেখার চেষ্টা করব। দেখুন, এই বাংলাদেশি ভাই 20K+ dollar earn করছে। এটা কিন্তু টাকা না, ডলার। দেখুন, 20K মানে 20,000। আপনি চিন্তা করতে পারেন, যেখানে $1 সমান প্রায় 120 টাকার মতো, সেখানে ইনি $20,000 আয় করছেন। তাহলে ইনি কত টাকা আয় করছেন আপনি একটু ভাবুন। এই আপুকে দেখেন 10K plus, ইনি 10K plus উপার্জন করেছেন। এ ভাইকে দেখেন 7K plus, ইনি 7K plus উপার্জন করেছেন। দেখেন, ইনারা কিন্তু যথেষ্ট পরিমাণে আর্ন করেছেন এবং আর্ন করছেন। আশা করি আপনারা যদি কাজগুলো ভালোভাবে শিখতে পারেন, আপনারাও ভবিষ্যতে এর চেয়ে বেশিও আয় করতে পারবেন। তবে আপনাদের অবশ্যই কাজগুলো ভালোভাবে শিখতে হবে এবং ধৈর্য ধরতে হবে, সেই সাথে পরিশ্রম করতে হবে। আপনি যদি ভাবেন যে আমি হ্যাঁ আজকে কাজ শিখছি, কালকেই যাতে আমি ইনকাম করতে পারি, তাহলে কিন্তু ভাই আপনার দ্বারা হবে না। কারণ এই freelancing জগতে সবচেয়ে বেশি আপনার প্রয়োজন হবে কঠোর পরিশ্রম এবং ধৈর্য। আপনাকে অবশ্যই এখানে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং ধৈর্য ধারণ করে থাকেন, তবে অবশ্যই সফলতা পাবেন। তবে এখানে ইনস্ট্যান্ট সফলতা কোনোভাবেই সম্ভব না। আমি সকলের প্রতি রিকোয়েস্ট করব, আপনারা এখনই ইনকামের প্রতি মনোযোগ না দিয়ে কাজের প্রতি মনোযোগ দিবেন। আপনি কাজগুলো সঠিকভাবে শিখবেন, তাহলে অবশ্যই ইনকাম আসবে। বর্তমান যুগটি ভাই আসলে টাকার যে মূল্য তার চেয়ে অনেক বেশি মূল্য হচ্ছে মেধার, সেই সাথে স্কিলের। মনে রাখতে হবে, আমরা টাকা কিন্তু যে কোনোভাবে যখন তখন আয় করতে পারবো, কিন্তু এই স্কিল কিন্তু যখন তখন যে কোনোভাবে অর্জন করা সম্ভব হবে না। সেজন্যে আপনারা টাকার প্রতি মনোযোগ কমিয়ে স্কিলের প্রতি বেশি গুরুত্ব দিবেন। আমাদের ক্লাসগুলো আমরা স্টেপ বাই স্টেপ চালিয়ে যাব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের দেখানো পদ্ধতিতে সকল কাজগুলো সঠিকভাবে আয়ত্ত করবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।